আজকে আমি তোমাদের সঙ্গে কোনো রকম কোনো টিপস শেয়ার করব না। আজকের ভিডিওটা হবে এই আমার গ্যাস ওভেনটা নিয়ে। আমি তোমাদেরকে আজকে গ্যাস ওভেন খুলে ক্লিন করা দেখাবো এবং বন্ধুরা গ্যাস ওভেন থেকে কম আগুন বের হওয়া আর হচ্ছে বন্ধুরা বেশি লাল লাল আগুন বের হয় কেন সেগুলোই তোমাদেরকে আজকে দেখাবো। কি করলে এই ধরনের কোনো রকম সমস্যা হবে না। আমরা কিন্তু অনেকেই আছি এই কাজগুলো করার জন্য কিন্তু বাইরে থেকে কিন্তু লোক এনে তারপরে কিন্তু কাজগুলো করাই, কিন্তু বন্ধুরা তোমরা কিন্তু এই কাজগুলো নিজেরাও করে নিতে পারবে, সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখবে অনেক সময় আমরা যখন গ্যাস ওভেনে রান্না করি, আমরা যদি ভলিউমটা একেবারে বেশিও দিয়ে রাখি তাহলেও দেখবে যে অনেক সময় কিন্তু তোমার গ্যাস থেকে কিন্তু আগুনটা সেইভাবে বের হয় না, কম বের হয়। আবার অনেক সময় দেখবে যে গ্যাস থেকে কিন্তু তোমাদের লাল লাল আগুন বের হয়, তো লাল লাল আগুন বেরোনো কিন্তু একেবারে ভালো না। আর হচ্ছে যে দেখবে ভলিউম দেওয়ার পরেও যদি তারপরেও যদি তোমার আগুনটা একেবারে কম বের হয় সেটাও কিন্তু একেবারে ভালো না। তো এই সমস্যাগুলোরই সমাধান আজকে আমি তোমাদেরকে দেখাবো। আর কিভাবে তোমরা নিজেরা প্রত্যেকটা গৃহিণীরা নিজেরাই কিভাবে তোমরা এই গ্যাস বার্নারগুলো খুলে পরিষ্কার করে আবার সেগুলো লাগাতে পারবে, তো সেটাও কিন্তু আজকে তোমাদেরকে দেখাবো। তো এখানে দেখো আমি কিন্তু এক এক করে কথা বলছিলাম আর এক এক করে কিন্তু আমার হাত দিয়ে কাজগুলোও করে নিচ্ছিলাম, আমি কিন্তু এক এক করে খুলে নিচ্ছি। তো এবার দেখো বন্ধুরা আমি কিন্তু এখানে যে নিচের দিকটা আছে উপরে সব কিছু কিন্তু আমার খোলা হয়ে গিয়েছে। দেখো নিচের এইখানটাতে একটা ছিক থাকে, মানে হচ্ছে এইখান থেকে লাগানোর মতো কিন্তু একটা ছিক থাকে ছোট্ট আর কি। অনেকের গ্যাস ওভেনে আছে আবার যে নাট দেওয়া থাকে সেটা খুলতে হয়, তো আমার এখানে কিন্তু নাট দেওয়া না আর কি। দেখো দুই ওভেনে দুইটা আর কি পিনের মতো দেওয়া আছে, তো সেটা আর কি একটু টানাটানি করলে খুলে যাবে। আমি কিন্তু প্রায় এটা ক্লিন করি যেহেতু, এই জন্য কিন্তু আমি ইজিভাবে খুলে নিতে পেরেছি। আর তোমাদেরটা যদি বেশি দিন ধরো যদি লাগানো থাকে সেই ক্ষেত্রে খুলতে একটু সমস্যা হতে পারে, তো সেই ক্ষেত্রে তোমরা একটু পরিমাণে তেল দিয়ে নিতে পারো। তো এখানে দেখো আমার বার্নারের ছোট অংশটা কিন্তু একটা একটা খুলে গিয়েছে, আর একটা একটা দেখো খুলছিল না, তাই আমি এখানে একটা ছুরি দিয়ে খুলে নিয়েছি। আর এবার তোমাদেরকে একটু দেখিয়ে দেবো যে এটার ভিতরে কতটা ময়লা হয়েছে। আর সবথেকে বড় কথা বন্ধুরা, ওই যে বললাম যে লাল লাল আগুন বের হয়, তো লাল লাল আগুন বের হওয়ার হচ্ছে একটা কারণ, সেটা হচ্ছে এই যে তোমাদের গ্যাস বার্নারের ভিতরে যখন ময়লা জমে যাবে, বা এগুলো তো বেশিরভাগই লোহার হয়ে থাকে, তো এরকম লোহার আর মানে বেশি দিন হয়ে গেলে দেখবে যে জং ধরে যায়, তো সেই জংটা হচ্ছে তোমার ভিতরে ছিদ্রর ভিতরে ঢুকে যায়, তো সেই ক্ষেত্রে কিন্তু লাল লাল আগুনটা বের হতে পারে। তো সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের এটা প্রায় আর কি পরিষ্কার করে নিলে কিন্তু এই ধরনের সমস্যা আর একেবারেই হবে না। আমি কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো। আর তোমরা ভিডিওর প্রথমে হয়তো দেখেছো যে আমার গ্যাসটা কিন্তু প্রথমে অনেকটা লাল লাল আগুন বের হতো, তো সেটাও কিন্তু একবারে ঠিক হয়ে যাবে কি করলে সেটাই তোমাদেরকে এখন আমি দেখাবো।
তো দেখো আমি কিন্তু ভালো করে একটা ব্রাশও নিয়ে নিয়েছি আর সুন্দর করে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আমাদের সব সময় উচিত যে গ্যাস ওভেনটা একটু সতর্কতার সাথে একটু চালানো উচিত। তো সেই ক্ষেত্রে এইভাবে যদি একটু মাঝে মাঝে ক্লিন করে নাও, দেখবে যে কোনো রকম কোনো বিপদ হওয়ারও কিন্তু কোনো রকম কোনো সম্ভাবনাও থাকবে না, আর গ্যাস খরচটাও কিন্তু একেবারেই মানে তোমার কিন্তু বেশি হবে না। আর যদি বেশি পরিমাণে ওরকম লাল লাল আগুন বের হয় না, সেই ক্ষেত্রে কিন্তু গ্যাসটা কিন্তু বেশিও পুড়ে থাকে। তো এখন থেকে তোমরা এইভাবে আর কি নিজেরাই কিন্তু কোনো রকম কারো হেল্প ছাড়াই কিন্তু নিজেরাই ভিডিওটা দেখে কিন্তু তোমরা খুলে নিতে পারবে। তবে এক একজনের গ্যাসের সিস্টেম কিন্তু, গ্যাস ওভেনের সিস্টেম কিন্তু এক এক রকম থাকে। তো সেই ক্ষেত্রে তোমরা যদি একটু এই ভিডিওগুলো দেখে নাও তাহলে কিন্তু দেখে দেখে কিন্তু শিখে নিতে পারবে। তো এখানে দেখো আমি কিন্তু খুব ভালো করে ক্লিন করছি, আর তোমরা তো দেখতেই পাচ্ছ বন্ধুরা যে ক্লিন করার পরে এখান থেকে কতটা ময়লা বের হয়েছে। মানে হচ্ছে সব কিন্তু এই ভিতরেই ছিল, ছিদ্রর ভিতরেই কিন্তু সব ময়লাগুলো ছিল। তো সেই ক্ষেত্রে আমি ব্রাশ আর হচ্ছে দেখো একটা ছুরির সাহায্যে ভালো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে কিন্তু ময়লাটা বের করে নিয়েছি। আর এইভাবে তোমরা পরিষ্কার করবে, পরিষ্কার করার পরে এটা কিন্তু কোনো রকম আবার ধুতে যেও না, ধোয়া কিন্তু একেবারে যাবে না, জাস্ট এইভাবে পরিষ্কার করে নেবে। তো এবার দেখো যে এটা কিন্তু পরিষ্কার হয়ে গিয়েছে। পরিষ্কার করার পরে এবার দেখো কতটা ময়লা পড়েছে, একবার তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে যে আমরা যদি প্রায় সময় যদি গ্যাস ওভেনটাকে পরিষ্কার রাখি তাহলে কিন্তু এরকম আর কোনো রকম ময়লাও হবে না, আর গ্যাস থেকে বেশি পরিমাণ গ্যাসও বের হবে না, লাল লাল গ্যাসও কিন্তু একেবারে বের হবে না। সেই ক্ষেত্রে তোমার গ্যাসের সাশ্রয়টা হবে কিন্তু অবশ্যই। তো চলো এবার তোমাদেরকে আমি খুলে তো ক্লিন করা দেখালাম, এবার জিনিসগুলোকে আমি তোমাদেরকে আবার লাগিয়েও দেখাবো যে কিভাবে লাগিয়ে নিয়ে আমি লাগানোর পরে তোমাদেরকে আগুনটাও আমি জ্বেলে দেখাবো। তো তার আগে কি করবো, আমি একটু আমার গ্যাস ওভেনটাকে আর একটু ভালো করে ক্লিন করে নেবো। দেখো এখানে অনেক কিন্তু খাবারের টুকরো পড়ে থাকে বা হচ্ছে অনেক সময় ময়লা জমে আর কি, এখানে দেখো কতটা ময়লা জমে গিয়েছে। তো সেটাও যেহেতু আমি একবারে খুলে নিয়েছি সেহেতু কিন্তু একবারে আমি গ্যাস ওভেনটাকে ঠিকঠাক করে মুছে তারপরে হচ্ছে পরিষ্কার করে তারপরে আর কি বার্নারগুলোকে লাগিয়ে নেব। তো দেখো আমার কিন্তু অলরেডি কিন্তু পরিষ্কার করা হয়ে গিয়েছে। এবার আমি বার্নারগুলো তোমাদেরকে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। যে দেখো প্রথম কি করব, দেখো আমি একটা বার্নার কিন্তু নিয়ে নিয়েছি। তো আমাদেরকে কি করতে হবে, নিচ থেকে উঠাতে হবে। নিচ থেকে ঠিক এইখানে কিন্তু দেখো বার্নারের একটা ছিদ্র আছে, তো সেই ছিদ্রর ভিতরে আগে তোমাদেরকে একটু ঢুকিয়ে নিতে হবে। তারপরে কি করতে হবে, দেখো এই দিকটা কিন্তু একটু চাপ দিলেই কিন্তু অলরেডি কিন্তু ঢুকে যাবে। দেখো ঢুকে গিয়েছে কিন্তু একেবারে। তো এবার আমার যে এই যে চিকটা আছে ছোট্ট, তো সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি ক্লিপের মতো কিন্তু লেগে গিয়েছে। তারপরে এইভাবে কিন্তু আমি বাকিটাও কিন্তু এইভাবে করে নেব। দেখো তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই, তোমরা যদি ভালো করে বুঝতে না পারো তো আরেকবার একটু দেখে নাও। তো দেখে নিলে কিন্তু তোমাদেরই উপকার হবে। তোমরা কিন্তু এইভাবে বাড়িতে বসে কারো হেল্প ছাড়াই কিন্তু নিজেরা কিন্তু গ্যাস ওভেনটাকে কিন্তু ক্লিন করে নিতে পারবে। তবে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, গ্যাস ওভেনটা ক্লিন করার আগে অবশ্যই কিন্তু গ্যাস সিলিন্ডারটাকে কিন্তু বন্ধ করে নিতে হবে। তারপরে কিন্তু তোমরা যদি গ্যাস ওভেনটাকে এইভাবে ক্লিন করো তাহলে কিন্তু কোনো রকমের রিস্ক থাকবে না। তো এবার কিন্তু আমি এক এক করে বার্নারগুলোকে কিন্তু খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি, যেটার কাছে ছিল তো সেটা আর কি আমি সেইভাবে আর কি খুব সুন্দরভাবে টাইট করে আটকিয়ে নিচ্ছি। তো তারপরে তোমাদেরকে কিন্তু আমি জ্বালিয়েও দেখাবো যে আমার আর গ্যাস ওভেনটা কতটা সুন্দর আগুন বের হবে, তোমাদেরকে দেখিয়ে দেবো আগে কেমন ছিল আর এখন কেমন হয়েছে সেটা তোমরা অবশ্যই দেখতে পাবে। তো দেখো আমি এখানে এক এক করে সব কিছু আর কি দিয়ে দিচ্ছি। চলো বন্ধুরা, তোমাদেরকে একটু গ্যাস ওভেনটা আমি একটু জ্বালিয়ে দেখিয়ে দিই। দেখো একেবারে কিন্তু নর্মালভাবে কিন্তু আগুনটা জ্বলছে। তো তোমরা কিন্তু এইভাবে তোমাদের গ্যাস ওভেনটা কিন্তু ক্লিন করে নিতে পারো।